আইডেন্টিফাইড হয়ে যাবে।
বাবু, এই মাথা চক্রর কথা বলছেন শঙ্কুবাবু, এই মাথা চক্র ভরা ধরা পড়ার ভয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে SIR এর বিরোধিতা করছেন এবং সিএস
কিশলয়দা, যদি এই অভিযোগগুলো হয়,
না, এফআইআর হচ্ছে না, সব বিরোধিতা ছেড়ে দিন।
একদম। আচ্ছা বেশ, এফআইআর পর্যন্ত হচ্ছে না, তাই জন্য সিএস আজকে বসে আছেন
এফআইআর এ আপত্তি কেন?
I know F I R আটকাবে,
election অফিসে নাকি অফিসে গিয়ে। বেশ বুঝলাম,
এফআইআর হবে না কেন?
এফআইআর তো সুমোটো যে কেউ করতে পারে, যে কেউ
এফআইআর কেন হবে না? মণিশঙ্কর বাবু, মণিশঙ্কর বাবুর উত্তর।
ভোট চোর,
করতে পারে, কেন আটকাবে?
বেশ, মণিশঙ্কর বাবুর উত্তর।
ভোট চুরি করছে।
এটা ভোট চুরি আপনারা করছেন বিজেপি।
হ্যাঁ আচ্ছা, মণিশঙ্কর বাবুর উত্তর। হ্যাঁ মণিশঙ্করদা যদি শুনতে পান, আবারও বলছি এফআইআর হচ্ছে না, ব্যবস্থা হচ্ছে না এবং SIR এর বিরোধিতা হচ্ছে, কারণ একদম মাথা পর্যন্ত জড়িত রয়েছে। শঙ্কুবাবু গুরুতর অভিযোগ করছেন, আইপ্যাক জড়িত রয়েছে এবং ডেটা এন্ট্রি অপারেটরদের অপারেটরদের কন্ট্রোল করছে এবং মাথা পর্যন্ত, এই মাথাকে আমি পরে জিজ্ঞাসা করছি, আপনি বলুন যে এটা এই ভয়ে কি এই SIR বিরোধিতা, এফআইআর হচ্ছে না? উত্তর।
না দেখুন, SIR এর বিরোধিতা কিন্তু ভারতবর্ষের কোনো মানুষই করছে না।
হুম, এফআইআর কেন হচ্ছে না সরকারি কর্মচারীদের বিরুদ্ধে?
ব্যাপারটা হচ্ছে যে SIR এর SIR এর প্রক্রিয়াটাকে না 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 আপনার কাছে আমি প্রশ্ন করছি, আপনি আপনার নিজের মনে
হুম,
আরে মনিরা, এফআইআর এ আপত্তি কোথায়?
হচ্ছে না যে সত্যি ভোটটা পেরিয়ে গিয়ে কেন এখন এফআইআর হচ্ছে? আপনার মনে হচ্ছে না যে পাঁচ ছ মাস ভোট আছে সেই সময় কেন SIR হচ্ছে?
কেন এফআইআর হবে না কেন? আরে এফআইআর হবে না, without S I R, without electoral college আপনি ইলেকশনে যাবেন?
আপনার মনে হচ্ছে না?
কেন শঙ্কুদা?
একটা প্রপার
আচ্ছা আচ্ছা, ওনাকে বলতে দিন না, আসছি দিদি, আসি আসি।
শঙ্কু, যদি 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 সঞ্চালক যদি সঞ্চালনা না করতে পারে তাহলে এরকম বলে কি লাভ আছে?
আচ্ছা মনিদা বাইরে আছে, উত্তরটা নিয়ে নি, বাইরে আছেন, উত্তরটা নিয়ে নি।
আপনি এটা বলছেন কি করে?
মনিদা বলুন, উত্তর দিন, মণিশঙ্কর বাবু উত্তর দিন।
আর শঙ্কুদের তো অভ্যেস হচ্ছে কেউ বললে তাকে
মনিদা বলুন, মনিদা,
হ্যাঁ
জানে চিল্লা চিল্লি করা। ভাই তোমার সময় তুমি
বেশ, মণিশঙ্কর বাবু
আমি আপনাকে
বলবে, তুমি পণ্ডিত
উত্তর, এক সেকেন্ড।
ভালোবাসি,
হ্যাঁ
নও, তুমি পণ্ডিত নও, তুমি SIR সম্পর্কে কিচ্ছু জানো না, তুমি মেয়ার একটা পলিটিক্যাল পার্সন, তোমার পড়াশোনা বিদ্যে কিচ্ছু নেই।
চিল্লাবো কেন? আপনি বলুন না ভাই, এফআইআর করতে না বলছেন কেন? কাকে বাঁচাচ্ছেন?
কাকে বাঁচাতে যাবো? তোমার কি কোনো পড়াশোনা আছে?
তাহলে এফআইআর করতে আপত্তি কোথায়? একজন লোক অপরাধ করেছে, প্রাইমা ফেসি ইনভেস্টিগেশনে ইলেকশন কমিশন বলছে যে তারা বেআইনিভাবে পাসওয়ার্ড লোককে দিয়ে দিয়েছে, তা ইনভেস্টিগেশন করতে আপত্তি কোথায়?
তোমরা কি কোনো তুমি কি কোনো SIR নিয়ে রিসার্চ করেছো? তুমি কি জানো যে কোন আর্টিকেলে এফআইআর হয়? কাকে বাঁচানোর কি আছে এখানে? কে বলছে ইনভেস্টিগেশন?
এই তো মনোজ পন্ত বলছে, মনোজ পন্ত বলছে এফআইআর করবো না।
তাহলে যদি মনে হয় যদি মনে হয় রাজ্য সরকার ইনভেস্টিগেশন করছে না,
মনোজ পন্ত বলেনি,
মনোজ পন্ত
তোমরা
মনোজ পন্ত আইসক্রিম
চিঠিতে লিখেছে,
ইলেকশন কমিশন নিজে কাউকে দিয়ে
খাওয়াতে ডেকেছেন।
চিঠিতে আছে,
ইনভেস্টিগেশন করা।
ইয়ে কে?
এক সেকেন্ড, চিঠিতে আছে বড্ড হার্শ মেজারের কথা বলা হচ্ছে, এত হার্শ মেজার নিলে ডিমোরালাইজ হয়ে যাবে কর্মীরা, এটা এফআইআর এর বিরোধিতা নয়, এটা কি তাহলে মণিশঙ্কর বাবু?
না না, আমি বলছি এফআইআর এর এফআইআর এর বিরোধিতাটা যদি মনোজ পন্ত যদি না করে, রাজ্য সরকার যদি না করে, তাহলে সেইটা কি ইলেকশন কমিশনের কোনো ওদের কাছে কোনো রাইট নেই যে তারা নিজেরা করবে?
হ্যাঁ আসি।
তাহলে কি তারা টোটালি ডিপেন্ড করছে রাজ্য সরকার যা করবে তার উপরে?
আরে করবে কেন? দরকার হলে মনোজ পন্থের এগেইনস্টে এফআইআর হবে।
আগে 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 আইনটা জানুন, আগে আইনটা জানুন।
আপনি যদি কোনো অপরাধীকে প্রোটেক্ট করেন, আপনিও সিস্টেমের বাইরে যাবেন না।
ক্ষমতা থাকলে শঙ্কু, শঙ্কু তুমি না না পাবলিক সিস্টেমের,
মনোজ পন্ত যদি এফআইআর না করেন, যা প্রসিডিওর আছে তাতে ওনার ইনভলভমেন্ট এস্টাবলিশ হয়ে যাবে। কেন করছেন না উনি?
এটা কি তোমার চ্যানেল নাকি শঙ্কু?
কি ইন্টারেস্ট আছে?
আপনি এতদিন তো ভাবতাম যে একটা একটা অসভ্যতার সীমা রাখবে তুমি একটা।
বেশ, মণিশঙ্কর বাবু তিরিশ সেকেন্ড আনইন্টারাপ্টেড, তিরিশ সেকেন্ড আনইন্টারাপ্টেড, কেন এফআইআর হবে না বলুন, তারপর রাজর্ষির কাছে আসি।
আমি বলছি যে এফআইআর হতে গেলে এফআইআর হতে গেলে তার কতগুলো ইনগ্রিডিয়েন্টস আছে।
তিরিশ সেকেন্ড আনইন্টারাপ্টেড, কেন হবে না? হ্যাঁ
মনোজ পন্ত বা এই রাজ্য সরকার মনে করেছে যে ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়েছে সেইগুলো এফআইআর করার মতো নয়। যদি করবে তাহলে করবে, যদি দেখে ইনগ্রিডিয়েন্টস গুলো আছে। আপনি চুরি করবেন না, আপনার নামে চুরির নামে এফআইআর করতে হবে।
বেশ, রাজর্ষি,
যদি কোনো থানাকে এফআইআর করতে হয় তাহলে তার নামে নির্দিষ্ট করে অভিযোগ থাকতে হবে। সেই অভিযোগটা তো এখন নতুন বিএনএস করেছে তো এই গভর্নমেন্ট, সেই বিএনএস এ দেখবে প্রিলিমিনারি তার এগেনস্ট অফেন্সটা এস্টাবলিশ হয়েছে কিনা প্রাইমা ফেসি। যদি প্রাইমা ফেসি এস্টাবলিশ না হয়ে থাকে there is no question of F I R. এবং যদি এস্টাবলিশ হওয়া সত্ত্বেও না করে থাকে তাহলে সে তখন কোশ্চেনেবল হবে ইলেকশন কমিশনারের কাছে। কারণ আমরা জানি যে ইলেকশন কমিশনার এই ভোটার লিস্টে নাম তোলার জন্য বা বিএলও বা ইএলও এদেরকে কাজ করার জন্য তারাই একমাত্র শেষ কথা, তাহলে তখন হবে।
বিএনএস হচ্ছে ক্রিমিনাল ল আর এটা হচ্ছে কনস্টিটিউশনাল ল।
আমি কি তিরিশ সেকেন্ড পাবো ওনাকে কাউন্ট?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।